একটা সময় ছিল যখন সকালটা শুরু হতো ঠান্ডা একটা ফুরফুরে, আর মন সে তো ছিল দৌড়ে বেড়ানো পাখির মতো। তখন হয়তো বয়স ছিল তিরিশ বা চল্লিশ, একটা হাঁটাহাঁটি করলেই সারাদিন প্রাণবন্ত থাকত শরীর। কিন্তু আজ বয়সের ছাপ কি একটু একটু করে শরীরটাকে ধীরে করছে না? সকালে ঘুম ভাঙে ঠিকই, কিন্তু উঠে দাঁড়ানোর সময় হাড়ে একটা চাপা টান, পায়ে ভার, মনে ক্লান্তি। এই কথাগুলো শুনে আপনি কি একটু চুপ করে গেলেন? নিজেকেই মনে করলেন? যদি হন, তাহলে আজকের এই ভিডিওটা একদম আপনার জন্য। ষাট পেরিয়ে যাওয়ার পর শরীর আমাদের আর আগের মতো থাকে না। তবে সেটা মানে এই নয় যে আমাদের থেমে যেতে হবে। ঠিক খেয়াল রাখলে, ঠিক খাবার খেলে আর একটু সচেতন হলে শরীরটা আবার ফিরতে পারে তার পুরনো ছন্দে। আজকে আমরা সেই কথাই বলবো, একেবারে আপনজনের মতো করে, কারণ আপনি যে শুধু আমার একজন ভিউয়ার নন, আপনি হলেন আমার পরিবার। আর তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন, প্রতিটি কথা নিজের জীবনের সঙ্গে মিলিয়ে দেখবেন। আর যা বলবো সেটা শুধু বইয়ের কথা না, বরং বাস্তব জীবনের কথা, যেটা আপনার পাশে থাকা মা বাবা বা পাশের বাড়ির রিটায়ার্ড চাচা চাচির সঙ্গে মিলে যাবে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। চলুন এবার আসল কথায় আসা যাক। এই বয়সে শরীর যেন একটা ধৈর্যের পরীক্ষা নেয়। একটু কিছু খেলেই গ্যাস, পেটে অস্বস্তি কিংবা ঘুম ঠিকমতো না হওয়া, এগুলো আমাদের সবার কম বেশি সমস্যা। আর সবচেয়ে বড় কথা, শরীরের ইমিউন সিস্টেম ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। একদিন সকালে আমি গিয়েছিলাম এক আত্মীয়ের বাড়ি। বয়সে তিনি আমার থেকেও একটু বড়, নাম বলি না, ধরা যাক তার নাম অমল কাকু। চিরকাল স্বাস্থ্যবান মানুষ ছিলেন, চেহারা দেখে কেউ বলবে না তার বয়স এখন পঁয়ষট্টি। কিন্তু সেদিন গিয়ে দেখি কাকু একেবারে শক্তিহীন হয়ে বিছানায় শুয়ে আছেন। মুখটা শুকনো, চোখের নিচে কালি, হাঁটতেও কষ্ট হচ্ছে। আমি অবাক হয়ে বললাম, কাকু আপনাকে তো কখনো এমন দেখি না। উনি হেসে বললেন, তুই তো জানিস আমি কোনোদিনই শরীর নিয়ে ভাবি না, খাই দাই সব কিছু, মাংস, ঝাল, তেল, কিন্তু এখন বুঝছি শরীর তার আগের মতো নেই। কাকুর এই কথা শুনে আমার মনে একটা ভয় ঢুকে গেল, কারণ আমরা অনেকেই এমন করি, ভাবি শরীর তো আগের মতোই আছে, কিন্তু ভেতরে ভেতরে শরীর ঠিকই বদলাচ্ছে। আর তাই আজকের আলোচনার প্রথম বিষয়, কি খাবো আমরা যেন ষাটের পরে শরীরটা আমাদের ভালোবেসে চলে, যেন সতেজ থাকে মন আর শক্তি থাকে হাঁটার, হাসার, বাঁচার।
তবে তার আগে একটা ছোট্ট কথা বলি। আমরা আজ যে খাবারগুলোর কথা বলবো সেগুলো কেবল পেট ভরানোর জন্য নয়। এই খাবারগুলো শরীরকে এমনভাবে তৈরি করে যেন বয়স বাড়লেও শক্তি কমে যায় না। এবার আমরা ঢুকছি আসল কথায়। কি কি খাবার ষাট বছরের পর আমাদের শরীরকে ভালো রাখতে সাহায্য করে আর কেন এই খাবারগুলো এত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, আমরা কোনো মেডিকেল টার্ম বা কঠিন ব্যাখ্যায় যাচ্ছি না, শুধুই সহজ কথায় বলবো যেন আপনি আপনার প্রতিদিনের জীবনে এই কথাগুলো কাজে লাগাতে পারেন। শুরু করি সেই খাবার দিয়ে যেটা আমাদের অনেকের বাড়িতে প্রতিদিনই রান্না হয়, কিন্তু আমরা হয়তো তার গুরুত্ব বুঝে উঠি না। সে হলো সবুজ শাকসবজি। আমার এক প্রতিবেশী আছেন, নাম কল্পনা মাসি। বয়স এখন প্রায় বাহাত্তর। উনি প্রতি সকালে উঠে গরম জলে গোসল করেন, এরপর রোজকার মতো নিজের বাগানে চলে যান। সেখানে নিজেই টমেটো, লাউ, পালং শাক, ধনে পাতা এসব ফলান। আমি একদিন জিজ্ঞাসা করলাম, মাসি, আপনি এত সতেজ থাকেন কি করে? উনি বললেন, আমার শক্তির মূল হচ্ছে এই সবুজ পাতা আর মাটি। শরীর যদি পরিষ্কার রাখতে চাও তাহলে প্রতিদিন অন্তত একবেলা শাক খেতে হবে। শাকসবজিতে থাকে ফাইবার, যেটা আমাদের হজম ভালো রাখে, পেট পরিষ্কার রাখে আর রক্তচাপও নিয়ন্ত্রণে রাখে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের হজম শক্তি একটু দুর্বল হয়ে পড়ে, সেই জায়গায় শাকসবজি যেন আমাদের শরীরের ঝাট। শুধু হজমই নয়, সবুজ শাকে ভিটামিন এ, সি, কে এবং আয়রন থাকে, যা হাড় শক্ত রাখে, রক্ত ভালো করে আর রোগ প্রতিরোধে সাহায্য করে। অনেকেই বলেন শাক খেতে ভালো লাগে না। আমি বলি, ঠিক আছে, আপনি যেটা পছন্দ করেন সেটা দিয়ে শুরু করুন, ধীরে ধীরে অভ্যেস করুন। যেমন পালং শাকের সঙ্গে এক মুঠো ডাল মিশিয়ে রান্না করলে স্বাদও বাড়ে, পুষ্টিও বাড়ে। তারপর আছে ফল। এমন অনেকেই আছেন যারা বলেন, ডাক্তার বলেছে মিষ্টি কম খেতে, তাই ফলও কম খাই। কিন্তু সব ফল এক নয়। আপেল, পেয়ারা, কমলা লেবু এই ফলগুলোতে প্রাকৃতিক চিনি আছে, কিন্তু তার সঙ্গে আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট আর অনেক দরকারি খনিজ পদার্থ। সকালে খালি পেটে একটা পেয়ারা খেলে শুধু পেট পরিষ্কারই হয় না, বরং শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বিশেষ করে কমলা লেবুর ভিটামিন সি চুল ও ত্বকের জন্য দারুণ কাজ করে। আরেকটা ফল আছে যেটাকে আমরা অনেক সময় অবহেলা করি, কলা। কলা এমন এক ফল যেটা হজমে সাহায্য করে, শরীরে শক্তি দেয় আর হার্টের স্বাস্থ্যের জন্য খুব ভালো। সকালে এক কাপ চা আর একটা কলা, এই অভ্যেস অনেক রোগ থেকে আপনাকে দূরে রাখতে পারে। এবার একটু বলি মাছের কথা। যারা নিরামিষ খান না তাদের জন্য মাছ একটা আশীর্বাদ। বিশেষ করে ছোট মাছ, যেমন বড় ইলিশ না, বরং ছোট পুঁটি, মলা, কাচকি এগুলো। এসব মাছে ক্যালসিয়াম আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। এটা হাড় ভালো রাখে, চোখ ভালো রাখে আর মস্তিষ্কের জন্য খুব উপকারী। আমার এক আত্মীয় ছিলেন যিনি নিয়মিত রুই মাছ খেতেন, কিন্তু একটা সময় পরে তার কোলেস্টেরল বেড়ে যায়। তখন ডাক্তার তাকে বললেন, তুমি বড় মাছ কমিয়ে ছোট মাছ খাও আর সেটা কম তেলে রান্না করে খাও। উনি সে কথা শুনে অভ্যেস বদলান আর কয়েক মাসের মধ্যেই রিপোর্ট ভালো হয়ে যায়।
এই যেমন কথা হচ্ছিল, মনে পড়ে গেল আমার স্কুলের এক শিক্ষকের কথা, সুবোধ স্যার। এখন বয়স প্রায় পঁচাত্তর। একদিন দেখা হলো, আমি বললাম, স্যার, আপনি এত ফিট কিভাবে? উনি হেসে বললেন, আমি শুধু একটা জিনিস মেনে চলি, জল আর ঘরের রান্না। স্যারের প্রতিদিনের খাওয়ায় থাকে চাল ডাল, একবেলা ভাজা শাক, সামান্য মাছ আর অনেকটা জল। উনি বলেন, অতিরিক্ত কিছু খাই না, তেল মশলা কম, কিন্তু নিয়মিত খাই। এই অভ্যেসই ওনাকে এমন চনমনে রেখেছে। এবার আসি একটা গুরুত্বপূর্ণ খাবারের দিকে, ডাল। এই ডাল আমরা এতদিন শুধু গরম ভাতের সঙ্গে খেয়ে এসেছি, কিন্তু জানেন কি, ডালের হয়েছে প্রোটিন, আয়রন আর হজমে সহায়ক ফাইবার। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে প্রোটিনের প্রয়োজন আরও বাড়ে। যারা মাছ মাংস খেতে চান না বা পারেন না, তাদের জন্য ডাল হতে পারে একটা চমৎকার বিকল্প। আরেকটা জিনিস বলা দরকার, দুধ ও দুগ্ধজাত খাবার। অনেক সময় আমরা একটা বয়সের পর দুধ খাওয়া কমিয়ে দিই। কেউ বলেন পেটে সমস্যা হয়, কেউ বলেন গ্যাস হয়, কিন্তু ক্যালসিয়াম শরীরের জন্য খুব দরকারি, বিশেষ করে হাড় শক্ত রাখতে। তাই যারা দুধ নিতে পারেন না, তারা টক দই খেতে পারেন বা ছানাও ভালো বিকল্প। অনেকেই বলেন, বয়স বাড়লে তো দাঁতও দুর্বল হয়ে পড়ে, দুধ খেয়ে কি হবে? কিন্তু আপনি হয়তো জানেন না, দুধ শুধু দাঁতের নয়, মস্তিষ্কের কাজেও সাহায্য করে। রাতে এক গ্লাস কুসুম গরম দুধ খেলে ঘুম ভালো হয় আর শরীরও বিশ্রাম পায়। এইভাবে যদি আমরা একটু খেয়াল করে প্রতিদিনের খাবার বেছে নিই, তাহলে শরীর নিজেই আমাদের ভালো রাখবে।
এবার আমরা আরও গভীরভাবে বুঝব ষাট বছরের পর শরীরের কী ধরনের দরকার হয় খাবারের মাধ্যমে, আর কিভাবে সেই চাহিদাগুলো পূরণ করা যায়, অথচ একটুও বাড়াবাড়ি বা খরচ না করে, একেবারে সহজভাবে। আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে একটা বড় পরিবর্তন ঘটে। শক্তির স্তর ধীরে ধীরে কমে যায়। আগের মতো একটা দিন না খেয়ে থাকলে চলবে না, আগের মতো খালি ভাত ডাল খেলেও চলবে না, কারণ এখন আমাদের শরীরকে শুধু খাবার নয়, ঠিক খাবার দরকার। এই বয়সে সবচেয়ে বড় যে জিনিসটা প্রয়োজন সেটা হলো শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা। এই দুই জিনিস ধরে রাখতে গেলে আমাদের দরকার কিছু নির্দিষ্ট উপাদান, আর সেই উপাদানগুলো কিছু সাধারণ খাবারে খুব সহজেই পাওয়া যায়। চলুন এবার কথা বলি বাদামের কথা। আমরা অনেকেই বাদাম বলতে শুধু কাঁচা বাদামকেই বুঝি, কিংবা মনে করি ওগুলো শুধু হোটেলের স্ন্যাক্সের জন্য। কিন্তু জানেন কি, এক মুঠো বাদামে, যেমন আমন্ড, কাজু, আখরোট, যে শক্তি থাকে তা এক কাপ চায়ের চেয়েও অনেক বেশি উপকারী। বাদামে রয়েছে হেলদি ফ্যাট, ভিটামিন ই আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হার্টের স্বাস্থ্যের জন্য, মস্তিষ্কের কাজের জন্য আর ত্বকের জন্য খুব উপকারী।
আমার এক আত্মীয়া আছেন, বিনামাসি। উনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম জলে চার পাঁচটা ভেজানো বাদাম খান। আমি ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম যে, মাসি, আপনি এত সুন্দরভাবে স্কিন মেনটেন করেন কি করে? উনি হেসে বললেন, হে, এই বাদামই তো আমার কসমেটিক্স। এটাই সত্যি। এই বয়সে বাজারের রঙিন ক্রিম বা ট্যাবলেট নয়, দরকার ভেতর থেকে সুস্থ থাকা। আর বাদাম সেদিকে আমাদের অনেকটা এগিয়ে দেয়। এরপর আছে মধু। অনেকেই বলেন, আমার তো ডায়াবেটিস আছে, মধু খেতে পারবো না। ঠিক, যাদের সুগার লেভেল অনেক বেশি তাদের ক্ষেত্রে অবশ্যই সাবধানে চলতে হবে। তবে যাদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে আছে, তারা সামান্য পরিমাণে খাঁটি মধু খেতে পারেন। মধু আমাদের শরীরের জ্বালানি যোগায়। সকালে খালি পেটে এক চামচ মধু কুসুম গরম জলে মিশিয়ে খেলে শরীর চনমনে থাকে, কাশি সর্দির প্রবণতা কমে আর হজম ভালো হয়। তবে সবসময় মনে রাখতে হবে, এটা খাঁটি মধু হতে হবে, বাজারের চিনি মেশানো নয়। এবার একটু বিশেষ কিছু খাবারের কথা বলি, যেমন হলুদ, আদা, রসুন। এই তিনটি জিনিস প্রায় প্রতিটি বাঙালির রান্নাঘরে থাকে, কিন্তু আমরা তার গুণাগুণের পুরোটা জানি না। হলুদে রয়েছে কারকিউমিন, যেটা শরীরের ভেতরে ইনফ্লামেশন বা প্রদাহ কমাতে সাহায্য করে। অনেক সময় বয়স বাড়লে হাঁটুতে বা অস্থিসন্ধিতে ব্যথা হয়, সেখানে নিয়মিত একটু কাঁচা হলুদ দুধে মিশিয়ে খেলে উপকার মেলে। রসুন হল এক দুর্দান্ত প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। রক্তচাপ কমাতে সাহায্য করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে আনে আর হার্টের জন্য খুব উপকারী। কেউ কেউ কাঁচা রসুন খেতে পারেন না, সেক্ষেত্রে ভাজা বা রান্নায় দেওয়া রসুনও উপকারী। আদা হজমের জন্য খুব ভালো। যাদের গ্যাস, বুক জ্বালা বা খাওয়ার পর পেটে অস্বস্তি হয়, তারা একটু আদা দিয়ে চা খেলে অনেকটা উপশম পান। এবার আসি এক জিনিসে, যেটা আমরা অনেক সময় বাদ দিই, জল। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, সাধারণ জল। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের দেহের ভেতরের পানির পরিমাণ কমে যেতে থাকে, ফলে শরীরে পানি শূন্যতা দেখা দেয়। কিন্তু আমাদের অনেকেরই জল খাওয়ার অভ্যাস কমে যায়। আমার এক মেসোমশাই আছেন, যিনি দিনে বড় জোর দু গ্লাস জল খান। উনি প্রায়ই বলতেন, ঘন ঘন জল খেলে টয়লেট যেতে হয় বেশি। পরে যখন ওনার কিডনিতে সমস্যা শুরু হলো, তখন ডাক্তার বললেন, আপনার সবচেয়ে বড় ভুল হচ্ছে জল না খাওয়া। তাই প্রতিদিন অন্তত ছ থেকে সাত গ্লাস জল খেতেই হবে। জল হজমে সাহায্য করে, শরীর ঠান্ডা রাখে আর মেটাবলিজম ঠিক রাখে।
এবার চলুন একটু বলি খিচুড়ির কথা। হ্যাঁ, শুনতে খুব সাধারণ লাগছে, কিন্তু এই খিচুড়ির মধ্যেই লুকিয়ে আছে পুষ্টির রাজ্য। চাল, ডাল, সঙ্গে সামান্য সবজি আর একটু ঘি দিলে এটা একটা পরিপূর্ণ খাবার হয়ে যায়। বিশেষ করে যখন পেট খারাপ থাকে, শরীর দুর্বল লাগে, তখন খিচুড়ি একদম আদর্শ খাবার। এতক্ষণ আমরা যেসব খাবারের কথা বললাম, সেগুলো সবই আমাদের চারপাশে আছে, শুধু একটু মনোযোগ দিয়ে বেছে নিতে হবে। বেশি দামি কিছু কিনতে হবে না, বিদেশি কিছু খুঁজতে হবে না, আমাদের নিজের রান্নাঘরেই আছে সুস্থ থাকার চাবিকাঠি। আরেকটা কথা এখানে না বললে নয়, নিয়মিত খাওয়া। অনেক সময় আমরা দুপুরে বেশি খেয়ে রাতে কিছু না খেয়ে থাকি, বা সকালে না খেয়ে দুপুরে খাই। এতে শরীর বিভ্রান্ত হয়ে পড়ে। এই বয়সে শরীরকে একটা রুটিন দরকার। ঠিক সময় খাওয়া, ঠিক পরিমাণ খাওয়া, এই দুটো জিনিসই খুব গুরুত্বপূর্ণ।
এবার আমরা বুঝে নেব, শুধু খাবারই নয়, খাবারের পাশাপাশি আমাদের জীবনের কিছু ছোট ছোট অভ্যাস কতটা গভীরভাবে প্রভাব ফেলে ষাটের পর সুস্থ ও সতেজ থাকার ওপর। অনেকেই ভাবেন, আমি তো সব ঠিকঠাক খাচ্ছি, তাও শরীরে সেই আগের মতন অনুভূতি পাই না, মনটা যেন গুমট লাগে, কিছুতেই আগের মতন হাসি খুশি থাকি না। এই জায়গাটাই অনেক গুরুত্বপূর্ণ। শরীর তো শুধু হাড়মাংসের গাঁট নয়, শরীর মানেই মন, অভ্যাস, চলাফেরা, সব মিলিয়ে একটা জীবনধারা। খাবারের সঙ্গে সঙ্গে আমাদের দরকার সঠিক ঘুম, সামান্য হাঁটাচলা, একটু হাসি আর চারপাশের মানুষের সঙ্গ। আমার এক মামি আছেন, মঞ্জুদি বলে ডাকতাম, ওনার বয়স এখন তিয়াত্তর। উনি প্রতিদিন সকালে উঠে চা নাস্তা শেষ করে পাড়ার মাঠে যান, হাঁটেন না, কিন্তু চুপচাপ বসে থাকেন। আমি একদিন জিজ্ঞেস করলাম, মাসি, আপনি হাঁটেন না, শুধু বসে থাকেন কেন? উনি বললেন, শুধু হাঁটলেই কি হয়? আমি এখানে আসি মানুষ দেখতে, মানুষের মধ্যে থাকতে। এই মাঠের পাখি, শিশুরা খেলছে, কেউ গল্প করছে, এসব দেখলেই মন ভালো থাকে। এই একটা ছোট্ট কথা আমাকে চিন্তায় ফেলে দিয়েছিল। হ্যাঁ, আমরা অনেক সময় শুধু শরীর ভালো রাখার পেছনে ছুটি, অথচ মনটা কিভাবে রাখব সেটা ভুলে যাই। সেই মন ভালো রাখাটাও কিন্তু খাবারের মতোই জরুরি। কিছু খাবার আছে যেগুলো মন ভালো রাখতে সাহায্য করে, যেমন কোকো পাউডার দিয়ে বানানো ডার্ক চকলেট, কলা, সামান্য মধু ইত্যাদি। এগুলো সরাসরি ব্রেনে হ্যাপি হরমোন বাড়ায়। কিন্তু তার থেকেও বেশি দরকার আমরা কিভাবে থাকছি আর কাদের সঙ্গে সময় কাটাচ্ছে। বাড়িতে বসে যদি সারাদিন শুধু খবর দেখি আর ভাবি সবই শেষ, তাহলে শরীর যেমন ক্লান্ত হবে, মন তার থেকেও বেশি ভেঙে পড়বে। আমরা যারা ষাটের ঘর পেরিয়েছি, আমাদের জন্য এই সময়টা অনেক মূল্যবান।
এই বয়স মানেই শান্তির সময়, নিজের জন্য সময়, নিজের শরীরকে বোঝার সময়। তাই খাবার তো ঠিক থাকতেই হবে, তার সঙ্গে সঙ্গে কিছু ছোট ছোট অভ্যাস বানাতে হবে। যেমন সকালে উঠে একটা গান শুনে দিন শুরু করা, বা ঘুমানোর আগে বই পড়ে ঘুমানো, দুপুরে এক বাটি দই খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নেওয়া। অনেক সময় দেখা যায় একই খাবার কেউ খেয়ে সুস্থ থাকে, কেউ খেয়ে অশান্তি পায়। কারণ আমরা সবাই আলাদা। তাই নিজের শরীরটাকে জানতে শিখুন। কোনটা খেলে শরীর ভালো থাকে, কোনটা খেলে গ্যাস হয়, এসব নিজের অভিজ্ঞতায় বুঝে নিন। শরীর একটা ভাষা জানে। যদি আমরা মন দিয়ে শুনি, তাহলে সেই ভাষা আমাদের বলে দেয়, আজ শরীর চনমনে, আজ কিছু একটা ঠিক নেই, আজ একটু বেশি খাওয়া হয়ে গেছে। এই সব বুঝে গেলে জীবন অনেক সহজ হয়ে যায়। আমার দাদুর একটা কথা খুব মনে পড়ে, যত বয়স বাড়ে শরীর আর বাইরের সাহায্য চায় না, চায় ভিতর থেকে ভালোবাসা। এই ভালোবাসাটা আপনি নিজেই নিজেকে দিন, ভালো খাবার দিয়ে, নিয়মে চলা দিয়ে আর ছোট্ট কিছু অভ্যাস দিয়ে। আর একটা জিনিস যা অনেকেই এড়িয়ে যান, শরীরচর্চা। না না, আপনি ভুল বুঝবেন না, আমি জিমে যাওয়া বা ভারী ব্যায়ামের কথা বলছি না। আমি বলছি প্রতিদিন পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটার কথা। হাঁটা এমন একটা কাজ যেটা শুধু পায়ের ব্যায়াম নয়, পুরো শরীরের রক্ত চলাচলে ঠিক রাখে, হার্ট ভালো রাখে, আর সবচেয়ে বড় কথা, মনের বিষণ্ণতা দূর করে। অনেকে বলেন আমার হাঁটতে কষ্ট হয়। তাহলে জায়গার মধ্যে ধীরে ধীরে পাঁচ মিনিট করে শুরু করুন। হাঁটতে না পারলে হাত পা নাড়াচাড়া করুন, চেয়ার থেকে দাঁড়িয়ে বসুন কয়েকবার। এই ছোট ছোট নড়াচড়া শরীরের জন্য আশীর্বাদ। আর একটা কথা, ষাট পেরিয়ে যাওয়া মানেই জীবন থেমে গেছে, এই ভাবনাটা মন থেকে একেবারে মুছে ফেলতে হবে। বরং এখনই সময় নিজের দিকে একটু বেশি মন দেওয়ার, নিজের জন্য কিছু করার। তাই আমি বলবো, আপনি যদি প্রতিদিন খাবারের পাতে একটু শাক রাখেন, এক কাপ দুধ রাখেন, ছোট মাছ খান, বাদাম খান, আর সেই সঙ্গে পনেরো মিনিট সময় নিজেকে দেন, তাহলে আপনি নিজেই নিজের শক্তি হয়ে উঠবেন। শেষে শুধু একটা অনুরোধ, যদি আজকের কথাগুলো আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, যদি মনে হয় এই কথাগুলো আপনার বা আপনার কাছের কারোর জীবনে কাজে লাগতে পারে, তাহলে আমাদের চ্যানেল সুস্থ লাইফে সাবস্ক্রাইব করে রাখুন। কারণ আমরা প্রতিদিন একটু একটু করে আপনাদের সঙ্গে সেই আলোয় এগিয়ে যেতে চাই, যেখানে ষাট পেরোনো মানেই শেষ নয়, বরং নতুন শুরুর গল্প।
এটা শুধু শেষ নয়, এই কথাগুলোই যেন একটা নতুন জীবনের শুরু। এই অংশে আমরা এমনভাবে আলাপ করব যাতে আজকের আলোচনার প্রতিটি কথা আপনি নিজের জীবনের ভেতরে টেনে আনতে পারেন, হৃদয়ের গভীরে স্থান দিতে পারেন।
এখন পর্যন্ত আমরা যেসব খাবারের কথা বললাম, যেসব অভ্যাসের কথা বললাম, সবই শরীর আর মনের জন্য। কিন্তু এর বাইরেও একটা জিনিস আছে যেটা আপনি যদি রাখেন, তাহলে ষাট পেরিয়ে সত্তর আশি অবধি জীবনটা হবে হাসি আর আত্মবিশ্বাসে ভরপুর। সেটা হলো ভালোবাসা, নিজের প্রতি যত্ন আর আশাবাদ। খুব সাধারণ একটা প্রশ্ন করি, আপনি আজ সকাল থেকে নিজের জন্য কি করলেন? নিজের পছন্দের কিছু খেয়েছেন? একটু হাঁটলেন? আয়নার সামনে দাঁড়িয়ে বললেন যে আমি ভালো আছি? না বললে আজই শুরু করুন। এই বয়সে আমরা অনেকেই অন্যদের জন্য বেঁচে থাকি, সন্তান, নাতি নাতনি, পরিবার। কিন্তু আপনি জানেন তো, আপনি নিজে ভালো না থাকলে কাউকেই ঠিকভাবে ভালো রাখতে পারবেন না। তাই এখন সময় নিজেকে ভালোবাসার, সময় এসেছে নিজের জন্য বাঁচার। এটা স্বার্থপরতা নয়, এটা নিজের দায়িত্ব। আপনার শরীর আপনাকে ষাট পঁয়ষট্টি বছর ধরে ভালোবেসে বহন করেছে। এখন সময় তাকে ফিরিয়ে দেওয়ার, ভালো খাবার, ঠিকঠাক বিশ্রাম আর ভালো মানসিকতা দিয়ে। অনেকেই ভাবেন এই বয়সে নতুন কিছু শুরু করা যায় না। আমি বলি এটা ভুল ভাবনা। আমার এক আত্মীয় আছেন, সুচরিতা দিদি। বাষট্টি বছর বয়সে প্রথম ইউটিউব থেকে নতুন রান্না শেখা শুরু করলেন। বলতেন, শরীরটা কেমন জানি মুঠো থেকে ফসকে যাচ্ছে, তাই ভাবলাম মনটা একটু কাজে লাগাই। আজ উনি রান্না করে নিজের একটা ছোট্ট হোম ডেলিভারি সার্ভিস চালান। শরীরও আগের চেয়ে ভালো, মনও একদম তরুণ। এই একটা ছোট্ট গল্প আমাদের শেখায়, যতদিন শ্বাস আছে ততদিন আশাও আছে। আর সেই আশাকে জীবন্ত রাখতে গেলে দরকার নিজের যত্ন। এখন আপনি যদি প্রতিদিনের খাবারে একটুও পরিবর্তন আনেন, যেমন সকালে কলা, বাদাম, দুপুরে শাকসবজি, রাতে এক গ্লাস গরম দুধ, তাহলেই দেখবেন শরীর ধীরে ধীরে বদলাচ্ছে। আপনার মন ভালো থাকবে, ঘুম ভালো হবে। আর সকালে ঘুম ভাঙলে ক্লান্তি নয়, একটা নতুন দিনের আনন্দ অনুভব করবেন। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, কোনো কিছুরই একদিনে ফল পাওয়া যায় না। যতটা ধৈর্য নিয়ে বয়সটা এসেছে, ততটাই ধৈর্য নিয়ে জীবনটা গড়ে তুলতে হবে। আমি জানি আপনি পারবেন, কারণ আপনি যদি এখনও এই কথাগুলো মন দিয়ে শুনছেন, তার মানে আপনি নিজের প্রতি যত্ন নিতে প্রস্তুত। এটাই সবচেয়ে বড় সিদ্ধান্ত, নিজেকে ভালো রাখার সিদ্ধান্ত। আজকের আলাপ এখানেই শেষ করব। তবে বিদায়ের আগে একটা ছোট্ট কথা বলি। আমরা সবাই একসঙ্গে একটা যাত্রা শুরু করেছি, একসঙ্গে ভালো থাকার, ভালো রাখার। আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু তথ্য দেওয়ার জায়গা নয়, এটা আমাদের একটাই পরিবারের মতো, যেখানে আপনি, আমি, আমরা সবাই মিলে ষাট পেরোনো জীবনটাকে বানাতে চাই আরেকটা সোনালি অধ্যায়।
আপনি যদি এই কথাগুলো ভালোবেসে থাকেন, যদি মনে হয় আজকের আলোচনা সত্যিই আপনার হৃদয় ছুঁয়েছে, তাহলে প্লিজ একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই ছোট্ট পরিবারে, যাতে ভবিষ্যতের আরও অনেক জরুরি আলোচনা আপনি সহজেই পেয়ে যান। আর হ্যাঁ, নিচে কমেন্টে লিখে জানান এই পুরো ভিডিওটা দেখে আপনার কি অনুভব হলো, আপনি নিজের জীবনে কি পরিবর্তন আনবেন। এই কথোপকথন যেন এখানেই থেমে না যায়, চলুক আরও অনেক দূর। যতদিন আপনি ভালো থাকবেন, আমাদের কথাও চলবে। আপনার প্রতিটি সকাল হোক নতুন আশা নিয়ে, আপনার প্রতিটি রাত হোক শান্তির ঘুমে ভরা। ভালো থাকুন, সুস্থ থাকুন, সতেজ থাকুন, সুস্থ লাইফের সঙ্গে থাকুন।